নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি লক্ষ্মীর পাঁচালী পাঠ করে শোনাবো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাত এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপেরও ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরনারী দুঃখ পায় শোকেরও বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমারও নাম কিসেরও লাগিয়া, কারণ ইহার তব শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়ন। দয়ামায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়েরও ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছে মর্তধামে সুখেরও কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময়ও কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদেরও প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্তর। লজ্জা আদি যত গুণ নারীরও ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষেরা পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরস্ত্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অবক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ।
যেই গৃহ এইরূপ পাপেরও আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর কহে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করমাত বিহিত বিধান, পরের লাগিয়া কান্দে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর বাসনে। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকেরও দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কিরূপে হরিব এবে নরেরও দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া রমার বাণী কহে রমাপতি, উতলা কি হতে দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিহৃষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরেরও প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে আর বধূদেরও রোষে। চলিল বনেতে বৃদ্ধা তেজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহারও ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখেরও কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতিরও হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, তেজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মী ব্রত হরষিত মন। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ইয়গণ সিন্দুর দানিবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধারব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি লও ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময় সুখী হবে তুমি এর ফলে। আলস্য তেজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতেরও প্রচার। করো এবে ব্রতে মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার, পূর্বমত শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করেছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরিবোল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত। মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন, মিলে সহোদরা সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ অচিরে হইল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়, উপনীত এক নারী ব্রতেরও সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল।
পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নিরোগ পতিরে করো চরণে বাসনা। গৃহে গিয়া এ লয়ে করে লক্ষ্মীব্রত, ভক্তিমতে সাধ্যী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, শৈল সংসার তার সুখেরও আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, বামাগণ নিয়োজিত ব্রতেরও সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হলো আসি ব্রতেরও সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত এতে কি বা ফলোদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাব থাকে সে পূজে ইহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য আমি কভু না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ ধনজন, সপ্ততরী জলমাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হল পৃথগণ্য, সোনার সংসার তারা সকলে বিপন্ন। ভিক্ষাপাত্র হাতে লয়ে ফিরে দ্বারে দ্বারে, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলই বুঝিল।
দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষাছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর, উপনীত হইল মাতা অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী তেজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিলা তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওগো ক্ষমাশীলা, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমূর্তি ধীতি। সতী সাধ্বী রমণী তুমি মা উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদেব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, বার সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয় সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তিচিত্তে করে তারা ব্রত আচরণ। ভক্তিধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয়, নাশিল সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল। সপ্ততরী উঠে ভাসি জলেরও উপর, মহানন্দে পূর্ণ হয় সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরু বারে মিলে যত নারীগণ, পূজিয়া শুনিবা কথা ভক্তিযুক্ত মন। এই রূপে মর্তধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। অপুত্রেরও পুত্র হয়, নির্ধনেরও ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তবপাঠ যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর চাহ যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সবে ও মিলে, হুলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সাধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো হে বেজে থাকো যেখানে। প্রণাম আমি লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগৎমাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভূভার হারিণী। ভবরাধ্যা তুমি মাত শ্যামারাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগৎমাতা। দুর্গতি সাগরে পড়ি ডাকে তোমায় আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এত বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী সমাপ্ত।